Hello friends, welcome back to my channel. আমি টিনা, আর আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। আর আজকে আমরা যাচ্ছি ইস্কনে। তো দেখো বাস স্ট্যান্ডে চলে এসেছি। এটা হচ্ছে আমার বাস স্ট্যান্ডে, আমাদের ঘরের কাছেই বাসগুলো দাঁড়ায়, সেখানেই দাঁড়িয়ে আছি। আর তনুর বাবারা কেউ নেই, তনুর বাবা নেই, আমার বাবা নেই, দুজনে মিলে গেছে একটা কাজে, তাই জন্য আমরা সবাই মিলে একটু ইস্কনে ঘুরতে যাচ্ছি। তো তনু এই যে টোটোয় চেপে গেছে, বাস আসেনি বলে টোটোয় চেপে পড়েছিলাম। তারপরে এই যে টোটোয় চেপে আমরা যাচ্ছিলাম, তনু কী সব বকর বকর করছিল, জানি না মিউট করতে হয়েছে, টোটো গান চলছিল বলে। তারপরে আমরা এই দেখো যাচ্ছি ওই দু তিনটে গ্রাম পেরিয়ে তারপরে ইস্কন মন্দির আমাদের। তো সেই যাচ্ছি এখন টোটো করে। তো চলো এখন যাওয়া যাক। তো বন্ধুরা আমরা ইস্কন মন্দিরে চলে এসেছি। তো চলো ভেতরটা তোমাদেরকে আগেও দেখিয়েছি, আরেকবার তোমাদের তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো কী কী মস্তি করছি না করছি সব কিছু তোমাদেরকে দেখাবো। তো তার আগে এখানে জুতোটা খুলে নিতে হবে।
জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, জয় রাধা গোপীজন বল্লভ গিরিবরধারী। শ্রী শ্রী রাধা পার্থসারথি ভগবান কি, জগৎ গুরু শ্রী প্রভুপাদ কি, গৌর প্রেমানন্দে।
বন্ধুরা অনেক নাচ টাচ করলাম, করার পরে মানে কি বলবো এত আনন্দ লাগছিলো আর শরীরটা পুরো ফিট হয়ে গেছিলো। তারপরে এখানে অনেক কিছুই পাওয়া যায়, যেমন বই, তারপরে তেল, ঘি, মানে ঠাকুরের যা কিছু ধূপ, অনেক কিছুই পাওয়া যায়। তোমরা তো ইস্কনে গেছো অনেকেই জানো কি ওইখানে অনেক কিছুই পাওয়া যায়। তারপরে প্রসাদ তো এখানে শেষ হয়ে গেছে, তো বাইরে নিয়ে বসেছে। তো এখানে প্রসাদও কিনতে পাওয়া যায়, তো আমিও নিয়েছিলাম প্রসাদ। তারপরে ওখানে প্রসাদ দিয়েছিল, ফলের প্রসাদ দিয়েছিল। সন্ধ্যে আরতির পরে একটা ফলের প্রসাদ দেয়, সেটাও দিয়েছিল, সেটাও খেয়েছি। আর একটু লাড্ডু নিয়েছিলাম প্রসাদের। তারপরে এইসব নিয়ে আমরা বেরিয়ে পড়ব। তারপরে তো ওদের একটু খিদে পেয়ে গেছিলো বলে ওরা ওদেরকে কুরকুরে দিলাম। আর আমরা, আমি, মা, বুলটি তিনজনে মিলে একটু চা খেয়েছিলাম। চাটা এত টেস্ট ছিল যে কি বলবো, খুব সুন্দর চাটা ছিল। তারপরে তো চাটা খেয়ে বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে এসে সেরকম কিছু রান্নাবান্না ছিল না, তাই জন্য মনুর বাড়িতে একটু গল্প করতে গেছিলাম। বন্ধুরা আজকের মতো আসছি, দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। সবাই।